বাবা, আমার সব বন্ধুদের কাছে বাইক আছে, কিন্তু আমি এই ভাঙা সাইকেল আর কতদিন চালাবো? আমাকে তাড়াতাড়ি বাইক কিনে দাও, না হলে আমি বাড়ি ছেড়ে চলে যাব।
বাবা হিসাবে আমাকে খুব কলঙ্কিত মনে হচ্ছে। ছেলেকে আজ পর্যন্ত ভালো কিছু কিনে দিতে পারি, কৃষি কাজ করে তো তেমন টাকাও পাই না।
স্যার, এই বাইকটির দাম কত?
এটা তো অনেক দামি বাইক, তোদের মতো গরিবরা এটি কিনতে পারবি না। যা, ভাগ এখান থেকে।
চেয়ারম্যান স্যার, আপনি কি আমাকে এখানে কুলির কাজ দেবেন?
তুমি খুব বুড়ো হয়ে গেছো, এই বয়সেও কি শ্রমিকের কাজ করতে পারবে? যাই হোক, কাজে লেগে পড়ো। যত কষ্টই হোক, ছেলেকে তো বাইক কিনে দিতেই হবে। কি হয়েছে চাচা? মনে হয় আর বাঁচবো না। এগুলো দিয়ে আমার ছেলেকে বাইক কিনে দিও। এই হাল্ক, তোর বাবা এই বাইকটা কিনে পাঠাইছে, তিনি কাজে ব্যস্ত, তাই আসতে পারেনি। আহ, বাইক চালানো যে কত আরাম! বাবা যে কেন আগে বাইকটা কিনে দেয় নাই। এই হাল্ক, তুই বাইক চালাচ্ছিস, আর ওইদিকে তোর বাবা কাজ করতে গিয়ে হঠাৎ স্ট্রোক করে মারা গেছে।
বাবা, তুমি ফিরে আসো, আমার বাইক লাগবে না, আর কোনোদিন কিছু চাইবো না। বন্ধুরা, তোমরা যদি মা বাবাকে ভালোবাসো তাহলে আমার ভিডিওতে লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে দাও।
চিঙ্গো পুলিশকে কেউ সাবস্ক্রাইব করে না। আমি হুলক তাই অনেক দুঃখিত। আপনারা যদি আল্লাহকে ভালোবাসেন তাহলে লাইক করেন আর।